হ্যাঁ, আমি মিথ্যাবাদী, কারণ আমি খুব বড় সত্যি কথা বলি। ধরে জব করার পর আজকে থেকে 35 বছর ধরে সে জব করছে, তাহলে তার স্যালারি কত দাঁড়াবে? সে রিটায়ারমেন্টের সময় 3% হারে যদি প্রত্যেক বছর বাড়ে তাহলে অ্যামাউন্টটা কত দাঁড়ায়? 82,164 টাকা। আলটিমেট ও যখন 35 বছরে রিটায়ার করবে তখন তার স্যালারি কত থাকবে? 1,87,681 টাকা, which is double than this, ডাবলেরও বেশি, অ্যাপ্রক্সিমেটলি 2.25 গুণ বেশি স্যালারি। কন্ডিশন, যাদের খুব গরিব অবস্থা, একটা চাকরি, আপাতত একটা চাকরি দরকার, এই সব কটাকে আমি নেগলিজেবল মনে করি উপরের চারটে, একমাত্র এই কন্ডিশন যদি সিরিয়াসলি থাকে তাহলে আমি বারবার বলবো এ কি একটু অন্যরকম লাগছে। হ্যাঁ, আমি মিথ্যাবাদী, কারণ আমি খুব বড় সত্যি কথা বলে ফেলেছি। কি বড় সত্যি কথা? আমি বলেছি কিছু ক্ষেত্রে জিএনএম ANM এর থেকে বেটার। তার ফলে একটা গ্রুপ অফ স্টুডেন্ট যারা বলছে আমি তাহলে জিএনএম করব, এবং কিছু মানুষের সেটা গায়ে লেগেছে যে আমি কেন ANM এর থেকে জিএনএম কে বেটার বললাম, কেন আমি ANM কে বেটার বললাম না। তার মানে আমি কি অপমান করলাম ANM দের? একদমই তা নয়, আমি কিছু বাস্তব বুঝিয়েছি। চলো আজকে এই বাস্তবটা আমরা অঙ্কের মাধ্যমে বুঝবো। আজকে কিছু অঙ্কের হিসাব দেখব, সিম্পল অঙ্কের হিসাব, তার সাথে তোমার কিছু বেসিক ইকোনমিক্সের নলেজ লাগবে। বেসিক ইকোনমিক্স মানে চলো আমরা দেখে নেব বেসিক ইকোনমিক্সের নলেজের মাধ্যমে কি করে আমি প্রমাণ করব যে জিএনএম এর মানে জিএনএম ANM এর থেকে বেটার। আসলে কোনো চাকরি ছোট নয়, না ANM না জিএনএম। তুমি চাকরি পাচ্ছ মানেই সেটা একটা বড় অ্যাচিভমেন্ট। কিন্তু আমার বলতে এক মানে বিন্দুমাত্র দ্বিধাবোধ নেই যে জিএনএম কিছু ক্ষেত্রে ANM এর থেকে অনেক বেটার। কেন? চলো দেখে নেওয়া যাক। এবার তোমাদের উপরে ছেড়ে দেব, তোমরা আমার ব্যাপারে হাজারো খারাপ কথা বলতে পারো, আমাকে হাজারো খারাপভাবে অপমান করতে পারো, আগের দিনও করেছো, অনেক স্টুডেন্টরা ওখানে খারাপভাবে লিখেছে, অনেক স্টুডেন্টরা তাদেরকে আটকেছে। তো চলো আমরা প্রত্যেকটা সত্য দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। আমি শুভাশিস ভট্টাচার্য, যাকে তোমরা মিথ্যাবাদী বলছো, আমি শুভাশিস ভট্টাচার্য প্রায় 8 বছর ধরে আমি তোমাদের পড়িয়ে আসছি, এটাই আমার কাজ এবং তোমাকে সঠিক পথ দেখানোই আমার কাজ। আমি তোমাকে মিথ্যা পথ দেখাতে পারবো না, আমি তোমাকে মিথ্যা কথা বলতে পারবো না। কি কারণে? চলো আমরা দেখে নেব। আমি তোমাদের বায়োলজি পড়িয়ে আসি, খালি বায়োলজি নয়, তোমাকে জীবনে গাইড করাও কিন্তু আমারই কর্তব্য। আজকে তুমি দাঁড়িয়ে যেটাকে খুব ভালো মনে করছো, কালকে সেটা কিন্তু তোমার চোখের বিষ হয়ে উঠতে পারে। কি কারণে আমরা দেখে নি চলো।
ANM vs GNM নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম কিছু ক্ষেত্রে GNM better, কিন্তু অনেকে এটাকে ভুল ইন্টারপ্রিট করেছে যে ANM কে খারাপ বলেছি আমি। না, আমি GNM কে ভালো বলেছি, তার মানে এই নয় যে ANM খারাপ। ভালো করে বোঝার চেষ্টা করবে, দরকার পড়লে এখানে আই বাটনে ভিডিওটা লাগানো থাকবে, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। কেন আমি GNM কে বেটার বলছি, GNM best নয়। আমি আবারও বলছি GNM best নয়। যদি নার্সিং এর কোর্সে দেখো, best course AIIMS nursing, always AIIMS nursing best course, GNM ও নয়। তবে এই দুটোর মধ্যে GNM কে বেটার কেন বলেছি আমার ওপিনিয়ন অনুযায়ী, সেইটাই তোমাদের সাথে আজকে একটু ম্যাথামেটিক্যালি অ্যান্ড ইকোনমিক্স এর নলেজ অনুযায়ী আমরা প্রমাণ করব। তো চলো শুরু করা যাক। মোটামুটি আমরা দেখতে পাই যে বর্তমানে ANM এর স্যালারি অ্যাপ্রক্সিমেটলি এটা 29,200 টাকা মতন হাতে পায়, বেশি কম জায়গা অনুযায়ী হয়ে থাকে, অ্যালাওয়েন্সের উপর নির্ভর করে। আর মোটামুটি এই অ্যামাউন্টটা 38,600, কোনো জায়গায় 36,000 সামথিং, এইটা হয়ে থাকে আমাদের GNM এর স্যালারি। তো আমি সব থেকে বেশি এইখানের ক্ষেত্রেও সব থেকে বেশিটা ধরেছি, এখানের ক্ষেত্রেও সব থেকে বেশিটা ধরেছি, এবং তার উপরে বসে একটা হিসাব করেছি। হিসাবটা কি? হিসাবটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের রুল অনুযায়ী, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বলো বা সেন্ট্রাল গভর্নমেন্ট, সবার রুল অনুযায়ী 3% হারে স্যালারি বেড়ে থাকে প্রত্যেক বছর। এবার ওইখানে সবাই ইন্টারপ্রিট করেছে কি ANM এর স্যালারি বাড়ে না, GNM এর স্যালারি বাড়ে। আমি একবারও বলিনি দুটোরই স্যালারি বাড়ে, কিন্তু স্যালারি বাড়ে না কি হিসাবে বলেছি, কি হিসাবে বলতে চেয়েছি যে স্যালারি কম বাড়ে। এইবার এইটার 3% বাড়ে, এইটার 3% বাড়ে। তুমি বেসিক ম্যাথ করো তো একবার, এই সংখ্যাটার 3% নাম্বারটা বেশি না এইটার 3% নাম্বারটা বেশি? অবভিয়াসলি ম্যাথের নিয়ম অনুযায়ী এইটার 3% বেশি, তাহলে এতে স্যালারি বেশি বাড়বে, এতে স্যালারি কম বাড়বে। এটা তো প্রথম হিসাব গেল। এইবার আসছি পরের হিসাব। তোমাদের কেউ ধরো 25 বছর বয়সে চাকরি পেয়েছো, মানে ANM এর চাকরিতে ঢুকে গেছো, সে এই স্যালারিটা 35 বছর ধরে তো তাহলে তোমার কি 3% 3% হারে বাড়বে। আর ANM এর ক্ষেত্রে কি হয়, কোনো প্রমোশন থাকে না। কি বললাম? কোনো প্রমোশন থাকে না। তো ANM এ তুমি এই স্যালারি অনুযায়ী 3% বাড়তে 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 যাবে। আমি এখানে একটা সহজ হিসাব করেছি, আমি ধরে নিলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট না ANM না GNM কাউকেই ডিএ প্রোভাইড করেনি। হতেই পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল যা গভর্নমেন্ট, তাতে হতেই পারে যে সারা জীবনে কোনোদিনও ডিএ দিল না। আমি সেইটা ধরেই করছি যে কোনো ডিএ প্রোভাইড করেনি।
তাহলে কি হবে? তাহলে এই 29,200টা তোমার রিটায়ারমেন্ট, মানে 35 বছর তুমি যখন জব করে নেবে, যে 25 বছরে পেয়েছে তার হিসাবে আমি করেছি, এটাই 30 বছরের হিসাবে করলে আলাদা হবে, 35 বছরের হিসাবে করলে আলাদা হবে। যাই হোক, যে 35 বছর ধরে জব করার পর আজকে থেকে 35 বছর ধরে সে জব করছে, তাহলে তার স্যালারি কত দাঁড়াবে? সে রিটায়ারমেন্টের সময় 3% হারে যদি প্রত্যেক বছর বাড়ে তাহলে অ্যামাউন্টটা কত দাঁড়ায়? 82,164 টাকা। দেখে মনে হচ্ছে এটা হিউজ, হিউমাঙ্গাস, তাই না? সবার এটাই মনে হয়। অরিজিনালিটিটা কি আমরা দেখব। আচ্ছা, জেন পাসের যে জব করছে সে ধরে নিলাম সারা জীবনে কোনো প্রমোশন পায়নি, কিচ্ছু পায়নি, ডিএ পিএ কিচ্ছু আসেনি তার, তাহলে তার স্যালারি কত গিয়ে দাঁড়াবে? তো চলো আমরা দেখে নিই। এইখানের ক্ষেত্রে আমরা 82,164 দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি কত এর স্যালারি কত বের হবে, 3% হারে যদি বাড়ে তাহলে কিন্তু 1,08,615 টাকা সে রিটায়ারমেন্টের সময় তার স্যালারি হবে, মানে আজ থেকে 35 বছর বাদে। দেখে মনে হবে এটাও হিউজ, খুব বড় একটা অ্যামাউন্ট, আমি লাখ টাকা কামাচ্ছি। এবার আসো রিয়ালিটি। রিয়ালিটি চেক লাইফে খুব দরকার। চলো রিয়ালিটি দেখে নিই। ইকোনমিক্সে একটা টার্ম আছে যেটাকে বলা হয় ইনফ্লেশন। এই ইনফ্লেশন জিনিসটা কি? আজ থেকে 5 বছর আগে তোমার বাড়িতে আনাজপাতি আনতে, মানে শাকসবজি চাল ডাল আনতে যে পরিমাণ টাকা খরচ হতো, আজকে কি সেই পরিমাণ টাকা লাগে না তার থেকে অনেক বেশি লাগে? হিসাব করে দেখবে তার থেকে অনেক বেশি লাগে। খুব সহজ হিসাব বলছি, একটা সময় গ্যাসের সিলিন্ডার পাওয়া যেত 400 থেকে 500 টাকায়, যেটা এখন প্রায় 1500 টাকা তোমার দাম পড়ে, মানে সিলিন্ডারের দাম 3 গুণ বেড়ে গেছে। তার মানে স্যালারি কি তোমার বাবা বা কাকা বা জ্যাঠা তোমার বাড়িতে যে রোজগার করতো তার কি স্যালারি সেই সময় থেকে 3 গুণ বেড়েছে? না, কিন্তু তোমার জিনিসের দাম বেড়ে গেছে। আসলে জিনিসের দাম বাড়ে না হিসাব মতন, সেটাকে বলা হয় টাকার দাম কমেছে, সেটাকেই বলা হয় ইনফ্লেশন। সারা পৃথিবীতে এই ইনফ্লেশন থাকে। এই ইনফ্লেশনের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। আমরা যারা চাকুরিজীবী তাদের ক্ষেত্রে ইনফ্লেশনের খারাপ দিক বেশি, যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে ইনফ্লেশনের কিন্তু ভালো দিক বেশি। তো আমরা যেহেতু ANM GNM করার পর চাকরি করব, তাহলে আমাদের খারাপ দিকটা নিয়ে ভাবতে হবে, কারণ আমাদের এটার খারাপ প্রভাবই পড়ে। কি পড়ে? আমাদের ভারত এমন একটা দেশ যেখানে প্রত্যেক বছর 6% হারে ইনফ্লেশন হয়ে থাকে। 6% হারে মানে প্রত্যেক বছর টাকার দাম 6% করে কমছে। মানে আজকে যেটা 100 টাকা তোমার কাছে, পরের বছর এটার ভ্যালু হয়ে যাবে 94 টাকা।
আজকে যেটা 100 টাকা, পরের বছর সেটার ভ্যালু হয়ে যাবে 94 টাকা। আজকে 100 টাকায় যতটা চাল কিনতে পারছো, 94 টাকায় পরের বছর মানে তুমি দেখতে পাবে কি, সরি আমি ভুল বললাম, আজকে তোমার যে চালের পরিমাণ, ধরো 1 কেজি চাল তুমি পাচ্ছ কত, তুমি পাচ্ছ 94 টাকায়, এক বছর পরে কিন্তু সেটা তুমি মোটামুটি 100, আরো ভালো করে বলছি আমি একটু উল্টো বলে ফেললাম, সরি ফর that. আজকে যদি তুমি কোনো জিনিস 100 টাকায় পাচ্ছ, পরের বছর কিন্তু তুমি সেটা 106 টাকায় পাবে, ঠিক আছে? 106 টাকা তোমার সেটার জন্য দাম পড়বে। ওকে, তার মানে কি তোমার বেশি টাকা খরচ হচ্ছে একই জিনিস পাওয়ার জন্য। এটাকেই বলা হয় ইনফ্লেশন। এইবার এই ইনফ্লেশন এটা ধরা হয় অ্যাভারেজ, এর থেকে অনেক বেশিও হয় অনেক সময়, এর থেকে মানে 11-12%ও গেছে ইনফ্লেশন আমাদের ভারতে, আবার এমনও হয়েছে 4-5%ও হয়েছে। তো অ্যাভারেজ মোটামুটি সারা ভারতে 6% হারে চলে। প্রত্যেক বছর টাকার মান 6% করে কমছে, তোমার স্যালারি 3% করে বাড়ছে, তাহলে তুমি লাভে আছো না লোকসানে আছো? হিসাব মতন লোকসানে আছো। চলো দেখে নি, 29,200 টাকা যদি 6% হারে ইনফ্লেশন চলে, তাহলে আজ থেকে 35 বছর বাদে এর ভ্যালু কত হবে? আজ থেকে 29,200 টাকা তোমার 35 বছর বাদে ভ্যালু হয় হচ্ছে 2,24,433 টাকা। কি বললাম? 2,24,433 টাকা। এটা হচ্ছে কি তোমার 35 বছর বাদে আজকে 29,200 টাকার যে ভ্যালু, মানে 35 বছর বাদে 2,24,433 টাকার সেম ভ্যালু হবে, বেশিও নয় কমও নয়। কি বললাম? সেম ভ্যালু হবে এই দুটোর 35 বছর বাদে। আর সেই সময় 35 বছর বাদে যখন এই টাকাটা তোমার প্রয়োজন সেম লাইফস্টাইল মেনটেন করবার জন্য, সেই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কত টাকা স্যালারি পাচ্ছ? সেই মুহূর্তে দাঁড়িয়ে তুমি স্যালারি পাচ্ছ 82,164 টাকা অ্যাপ্রক্সিমেটলি। অ্যাপ্রক্সিমেটলি 3 গুণ তুমি টাকা কমে যাচ্ছে। মানে সেই সময় দাঁড়িয়ে যদি আজকের অনুযায়ী টাকা হিসাব করো, তোমার প্রায় 3 গুণ, মানে মোটামুটি তুমি 11,000 টাকা মতন আজকের দিনের স্যালারি পাবে। বুঝতে পারছো কেন টাকা কমে? ভালো করে বোঝো। তার মানে তুমি যখন 35 বছর বাদে এই স্যালারি পাচ্ছ, মানে আজকের দিনের হিসাবে দাঁড়িয়ে সেটা 11,000 টাকা, তাহলে তুমি সেম লাইফস্টাইল লিড করতে পারবে? রিয়ালিটি কি? পারবে না। তাহলে স্যার ডেফিনেটলি আপনি জিএনএম কে বেটার বলেছেন, তাহলে জিএনএম এ নিশ্চয়ই বেশি পাওয়া যাচ্ছে। না না, এটাতেও নয়। 38,600 টাকা যদি আজকের দিনে দাঁড়িয়ে স্যালারি হয়, 35 বছর বাদে যে স্যালারিটা দাঁড়ায় সেটা, মানে 35 বছর বাদে এইটার অ্যামাউন্ট যেটা দাঁড়ায় সেটা কত হওয়া উচিত?
2,96,682। তাহলে বলা যায় যে সেম স্যালারি তুমি মেনটেন করে চলছো, কিন্তু তুমি পাচ্ছ কত? 1,86,015। তার মানে অ্যাপ্রক্সিমেটলি এখানেও প্রায় ওই 3 গুণের কাছাকাছি, মানে মোটামুটি তোমার ওই 13,000 টাকার কাছাকাছি তুমি এখানে বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমার মানে হিসাব করলে সেটা 13,000 টাকার সমান তুমি স্যালারি উইথড্র করছো। এবার ভাবো তো তাহলে লাভে কি আছে, ক্ষতিতে কি আছে? 11 আর 13-র মধ্যে কি এমন তফাৎ? কোনো তফাৎই নেই। কিন্তু আমি একটাই কথা বলেছিলাম, জিএনএম এর ক্ষেত্রে প্রমোশনের সুযোগ আছে, ANM এ যেটা নেই। ANM এ কোনো রাস্তাই নেই তোমার স্যালারি অন্যভাবে বাড়াবার, জিএনএম এর ক্ষেত্রে আছে। কিরকম, তাতেও কি মিট করা সম্ভব সব রকম কিছু? চলো দেখে নিয়ে। ANM এর ক্ষেত্রে আবারও বলছি, ANM এর ক্ষেত্রে কি হবে, তোমার এইটার বেশি বাড়ার সুযোগ নেই যদি ডিএফইএ না দেয়। আমি সেই হিসাবে ধরছি, ডিএ ধরলেও কিন্তু জিএনএম আরো এগিয়ে চলে যাবে লাফ দিয়ে লাফ দিয়ে, তুমি সেটা ক্যাচই করতে পারবে না, জিএনএম আরো লাফিয়ে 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 এগিয়ে চলে যাবে। এইবার আসছি হচ্ছে জিএনএম এর ক্ষেত্রে। জিএনএম এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি 38,600 টাকা 10 বছর বাদে তার প্রথম প্রমোশন হয়। আমি এটা ধরে এগোচ্ছি 10-10 বছর পর মানে এর প্রমোশন হয়ে থাকে, অনেক সময় 12 বছর, 8 বছর, 5 বছর এরকমও হয়। আমি অ্যাভারেজ ধরে এগোচ্ছি প্রত্যেক 10 বছরে একটা করে সে প্রমোশন পায়। সেই হিসাবে ধরলে 10 বছরের মাথায় তার নর্মাল স্যালারি হওয়ার কথা হচ্ছে কি, তার 10 বছর বাদে যেভাবে 3% হারে যেভাবে স্যালারি বাড়ে, সরি 3% হারে যেভাবে স্যালারি বাড়ে সেই অনুযায়ী বাড়লে তোমার স্যালারি হওয়া উচিত 10 বছর বাদে 51,817 টাকা। এইবার যেই স্যালারিটা বাড়লো, মোটামুটি যখন কেউ প্রমোশন পায় তার খুব কম করে ধরলে 20% তার মায়না হাইক পায়, 20% অ্যাপ্রক্স তার মায়না হাইক পায়। তো তৎকালীন সময় দাঁড়িয়ে অনেক কিছু হতে পারে, চেঞ্জেস হতে পারে, অনেক কিছু বাড়তেও পারে কমতেও পারে, ডিএ দিতে পারে গভর্নমেন্ট, ডিএ দিলেই সংখ্যা আরো চেঞ্জ হয়ে যাবে, ডিএ দিলে তো এও পাবে এও পাবে, কিন্তু পার্সেন্টেজের বেশি সে ডিএ কে বেশি পাবে, এরা বেশি পাবে, এরা কম পাবে। ওকে, তো যাই হোক, এইবার 20% মতন হাইক ধরলে আমার দাঁড়াচ্ছে 62,250 টাকা এর 10 বছর বাদের স্যালারি। এরপরে আসছি আরো 10 বছর সে চাকরি করলো, তখন আমরা দেখতে পাবো কি 10 বছর মায়না বাড়ার পর 20 বছরের মাথায় ANM যেটা রিটায়ারমেন্টে পাবে এ সেটা 20 বছরের মাথায় সেটা কিন্তু অ্যাচিভ করে নিয়েছে। এ যেটা রিটায়ারমেন্টের সময় পাবে এ কিন্তু সেটা অলরেডি 20 বছরের মধ্যে অ্যাচিভ করে নিয়েছে, এবং তারপরে একটা প্রমোশনও পাবে, সেখানে আরো 20% হাইক পেয়ে তার কত হয়ে যাবে, তার 1,00,379 টাকা মতন তার স্যালারি হয়, ওই 20% হাইক মতন পেলে। গেল, ভালো কথা। আবার তারপরে এখনো 10 বছর বাকি, তারপরের 10 বছর আবার সে চাকরি করবে যখন, তার আবার 3% হারে মাইনা বাড়তে বাড়তে তার দাঁড়াবে হচ্ছে 1,34,914 টাকা স্যালারি। এবং সেখানে আরেকটা প্রমোশন পাবে সে, 20% মতন হাইক পাবে, প্রমোশন আরো আগেও পেতে পারে, ঠিক আছে? তো এইটা হাইক পাবে সে কত পাবে? 1,61,896 টাকা। এবং তারপরে আর ধরে নিলাম নেক্সট 5 বছরে আর প্রমোশন পেল না, খালি স্যালারিটা বাড়লো। আলটিমেট ও যখন 35 বছরে রিটায়ার করবে তখন তার স্যালারি কত থাকবে? 1,87,681 টাকা, which is double than this, ডাবলেরও বেশি, অ্যাপ্রক্সিমেটলি 2.25 গুণ বেশি স্যালারি এর থেকে এর, 2.25 গুণ, which is huge. মানে আজকে কেউ যদি 1 লাখ পাচ্ছে আর কেউ 2.5 লাখ পাচ্ছে, তাদের লাইফস্টাইলে কতটা তফাৎ থাকবে? আজকে কেউ 30,000 কামাচ্ছে, কেউ 1 লাখ কামাচ্ছে, লাইফস্টাইলে যতটা তফাৎ থাকবে এখানেও ঠিক এদের মধ্যে ততটাই তফাৎ থাকবে। যে জিএনএম এ ঢুকেছিল তার, যে ANM এ ঢুকেছিল তার, যে ANM এ ঢুকেছিল সে এই জিএনএম পেয়েছিল যে তার থেকে বেশি ট্যালেন্টেড ছিল, যে ANM এ ঢুকেছিল সে জিএনএম যে পেয়েছিল তার থেকে বেশি ট্যালেন্টেড ছিল, কিন্তু লাইফের শেষে এ গেল পিছিয়ে, এ গেল লাইফে এগিয়ে। কেন? কারণ যে জিএনএম করেছিল সে রিস্ক নিয়েছিল লাইফে, সে একটা রিস্ক টেক করেছিল, সে একটা রিস্ক নিয়েছিল যে না একবার লড়াই করে দেখি। তো তাই জন্য এ গেইন বেশি করবে, এ গেইন কম করবে। ANM এর ক্ষেত্রে আমি একটা জিনিস বলেছি, ANM 1 বছর 2 বছর ধরে বসে থাকতে পারে, বিভিন্ন কজের জন্য হতে পারে, হয়তো গভর্নমেন্ট ভ্যাকেন্ট করতে পারছে না কোনো জায়গা, ভ্যাকেন্ট হলেই জায়গা পেয়ে যাবে। ANM রা কিন্তু চাকরি পাবেই, তবে কোনো বছর গভর্নমেন্ট কোনো এমার্জেন্সির কারণে নিতে পারছে না, ধরো করোনার মতন সিচুয়েশন আবার এলো, ANM কে কিন্তু বসে থাকতে হবে, কারণ এ প্রাইভেটে ঢোকার জায়গা নেই। জিএনএম কিন্তু প্রাইভেটে কাজ করতে পারবে। তো জিএনএম না খেতে পেয়ে তো থাকছে না, ANM এর কিন্তু হতেই পারে কোনো বছর এমার্জেন্সির কারণে কোনো, যেমন ওবিসি কেস, একটা বছর রিক্রুটমেন্ট হলোই না, একটা গ্রুপ এখনো বসে আছে, তো তাদের ক্ষেত্রে কি হবে, একটা গ্রুপ কিন্তু কোনো কাজ না করে বসে থাকতে হবে। এমনকি সে এই ANM এ যা যা শিখেছিল সে অর্ধেক জিনিস ভুলতে শুরু করবে।
এই প্রবলেমগুলো কিন্তু ফেস হবে। এক নাম্বার। এইবার আসছি কার ANM করা উচিত, কার GNM করা উচিত। বারবার আগের দিনের আমার কথাটাকে ভুল ইন্টারপ্রিট করা হয়েছে, চলো একটু খোলাসা করে বলে দিই। আগে বলি GNM কে করবে, যার স্বপ্ন বড়, যে বড় হতে চায়। স্যার আমি GNM এ আটকে থাকতে চাই না, আমি এরপরে পোস্ট বেসিক নার্সিং করতে চাই, চুজ করো GNM। Sir post basic nursing এর পর আমি MSc করতে চাই, PhD করতে চাই, আরো অনেক বড় স্বপ্ন আছে, আমাকে বিদেশে যেতে হবে, আমাকে আরো টাকা কামাতে হবে, বিগ ড্রিম। তোমার কাছে উপায় নেই, তুমি আর্টস নিয়েছিলে, তোমার কাছে BSc nursing পড়ার কোনো উপায় নেই। যদি উপায় থাকে ডাইরেক্ট BSc nursing পড়ো, জেনপাসে যাও এবং ডাইরেক্ট BSc nursing পড়ো। আদারওয়াইজ বিগ ড্রিম থাকলে আর্টস নিয়ে নিয়েছো, কিছু করার নেই লাইফে, তো GNM choose করো, আবার তুমি বড় স্বপ্নের দিকে ছুটতে পারবে। ফার্স্ট কথা। এইবার যাদের মডারেট লাইফস্টাইল তারা ANM choose করো। যাদের মনে করো যে আমার হলেই হয়ে যায়, আমি ওই দূরে গিয়ে চাকরি করব, আমার একটা ঘরের সামনে হলেই হয়ে যায়, আমার একটা চাকরি হলেই হলো, তারা ANM করো। আবারও বলছি, যারা মনে করছো আমার হলেই হলো তারা ANM করো। যারা মনে করছো আমার স্বপ্ন বড়, আমি লাইফে বড় কিছু অ্যাচিভ করতে চাই, GNM করো। ওকে, এরপরে আসছি not interested in higher study. যাদের হায়ার স্টাডি করার ইচ্ছা নেই তারা ANM choose করবে, কিন্তু যাদের হায়ার স্টাডি করার ইচ্ছা আছে তারা কি চুজ করবে? GNM। কারণ ANM থেকে তুমি আর হায়ার স্টাডি করতে পারবে না। তোমাকে যদি ANM এর পর GNM করতে হয় তোমাকে চাকরি ছেড়ে দিয়ে GNM এ আসতে হবে। তাহলে কি করতে হবে তোমাকে? তোমাকে হায়ার স্টাডি করতে হলে GNM একমাত্র উপায় যেখানে তোমার হায়ার স্টাডিজের সুযোগ থাকবে। ওকে, এইবার তারপরে আসছে কি গুড স্যালারি, যে একটা বড় স্যালারি এক্সপেক্ট করো তারা GNM এ আসো। যাদের লো স্যালারি হলেও হয়ে যায়, খালি একটা তকমা চাই আমি গভর্নমেন্ট জব করি, জাস্ট একটা স্ট্যাম্প হলেই হয়ে যাবে আমি গভর্নমেন্ট জব করি, তারা ANM এ যাও। ওকে, ছেলেদের ক্ষেত্রে তো কোনো অপশনই নেই, ছেলেদের GNM এই আসতে হবে। মানে লড়াইটা কাদের মধ্যে? মেয়েদের মধ্যে, সিম্পল। এরপর আসছি যারা লাইফে রিস্ক টেকার তারা GNM এ আসো। রিস্ক টেকার কি কাকে বলে আর রিস্ক অ্যাভার্স কাকে বলে? যারা লাইফে কোনো চাপ নিতে চায় না, ভাই আমার একটা সরকারি চাকরি হয়ে গেছে, আমি আর ফিউচার মানে আজ থেকে 35 বছর বাদে কি হবে আমার দেখে লাভ নেই, আমি আজকে তো ভালো আছি, আজকে এর দিনটাই আমি উপভোগ করতে চাই, এরকম যদি হয় তাহলে অবশ্যই ANM নাও। কারণ আজকের দিনটা তোমার জন্য সুখের হবে, কারণ তুমি যেই মুহূর্তে পাশ করবে হয়তো সেই বছর বা এক বছর বা দু বছর তোমার চাকরি হয়ে যাবেই, তোমার গভর্নমেন্ট জব হয়ে যাবেই ফর শিওর।
GNM risk taker, তোমাকে আবার লড়াই করতে হবে, তোমার এরপরেও আবার লড়াই থাকবে, তোমাকে হয়তো এর পরের বার থেকে সিবিটি এক্সাম দিতে হবে। ANM এর ক্ষেত্রেও কথা চলছে, হতেও পারে, তবে নাও হতে পারে, কিন্তু এদের ক্ষেত্রে সিবিটি এক্সাম হবেই, তোমাকে আরেকবার লড়াই করে তোমাকে সুযোগ পেতে হবে। তোমাদের মধ্যে 50 to 60% যারা GNM পড়েছো তাদের মধ্যে 50 to 60% সরকারি থেকে যারা পড়েছো তারা কিন্তু সরকারিতে সুযোগ পেয়ে যাবে, বাদ বাকিরা বেসরকারিতে সুযোগ পাবে এবং মানে তাদের মধ্যে কিছুজন বিদেশেও চলে যায়। মোটামুটি আমরা যদি দেখি গভর্নমেন্টে 60% মতন ছেলেমেয়েরা পায়, আর যারা প্রাইভেটে মোটামুটি 30% মতন ছেলেমেয়েরা পায়। আর লাইফে বড় কিছু করে ফেলে হচ্ছে কি, যারা একটুখানি ফরেন কান্ট্রিতে চলে যায় তারা মোটামুটি 10%, এই সংখ্যাটা কম। যত দিন যাবে, যত অ্যাওয়ারনেস বাড়বে, এই সংখ্যাটা ধীরে ধীরে বাড়বে এবং এই সংখ্যাটা ধীরে ধীরে কমতে পারে। একদম বাস্তব কথা বলছি, তোমাদের অনেকের অ্যাওয়ারনেস নেই, তোমাদের ফরেন কান্ট্রিতে কিভাবে যাবে সেটা অনেকে জানো না, প্রাইভেটে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা জানো না, ঠিক জায়গা জানো না কোথা থেকে অ্যাপ্লাই করতে হয়। সবকিছুর জন্য আমরা থাকবো পাশে, আমরা গাইড করব। তো এই সংখ্যাটা ধীরে ধীরে আরো বাড়বে, তার ফলে বেকারত্ব কমবে। নিশ্চিন্তে থাকো, ভরসা রাখো, খালি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সব রকম গাইডেন্স তোমরা এখান থেকে পাবে। এইবার আসছি রিস্ক টেকার হলে তাহলে তোমার নেওয়া উচিত GNM। লাইফে রিস্ক নিতে চাও, লাইফে লড়াই করতে জানো, প্রত্যেক মুহূর্তে লড়াই করে এসছো, আবারও লড়াই করে নেবে, তারা GNM নেবে। আরবার আসছি পুয়ার ফ্যামিলি কন্ডিশন, যাদের খুব গরিব অবস্থা, একটা চাকরি, আপাতত একটা চাকরি দরকার, এই সব কটাকে আমি নেগলিজেবল মনে করি উপরের চারটে, একমাত্র এই কন্ডিশন যদি সিরিয়াসলি থাকে তাহলে আমি বারবার বলবো ANMই নাও, অন্য কিছু নিতে হবে না। কারণ ওই মুহূর্তে, ওই কন্ডিশনে, ওই স্টেপে একমাত্র এই তোমাকে বাঁচাতে পারবে, অন্য কেউ বাঁচাতে পারবে না। ইমিডিয়েট জবের জন্য তোমার ANMই চুজ করা উচিত যাদের পুয়ার ফ্যামিলি কন্ডিশন। আদারওয়াইজ এগুলো খুব তুচ্ছ কারণ, এগুলো খুব তুচ্ছ কারণ, এইটা মেন কারণ হতে পারে তোমার লাইফে ANM choose করার। আদারওয়াইজ এগুলোর জন্য যদি তুমি চুজ করছো, আমি বলবো তুমি খুব বোকামো করেছো। এইটা একমাত্র কারণ হলে যে আমার পরিবার খেতে পাবে না যদি আমি আজকে ANM এ না ঢুকি, আমার পরিবার ভেসে যাবে, আমার বাবার জন্য ওষুধ কিনতে হবে, আমার মায়ের জন্য ওষুধ কিনতে হবে, আমার ঠাকুমাকে বাঁচাতে হবে, আমার দাদুকে বাঁচাতে হবে, নাহলে আমি মানে আমার সবকিছু শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কি নেবে? ANM। আর যাদের মডারেট ফ্যামিলি কন্ডিশন, বাবা মা 3-4 বছর সামলে নিতে পারবে, 3-4টে বছর তো বা 5টা বছর তো বাবা মা সামলে নেবে, বা আমার পরিবার সামলে নেবে, বা আমার হাজবেন্ড সামলে নেবে, তারা চুজ করবে GNM।
ওকে, যাদের দূরে যাওয়ার কোনো ম্যাটার নেই, যারা ঘরের সামনে থাকতে চাও, একেবারে ঘরের সামনে কাজ পেতে চাও, তারা ANM choose করবে। যারা দূরে যেতে চাও, যে দূরে গিয়ে তুমি রিস্ক নিতে চাও, তুমি লাইফে কিছু অ্যাচিভ করতে চাও, লাইফে একটা লড়াই দরকার, একটা কিক দরকার, তাদের জন্য GNM। এইবার অনেকে প্রশ্ন করে এজ নিয়ে, এইটার ব্যাপারে একটু খালি খোলাসা করে দিই। যাদের এজ বেশি, যাদের এজ কম, স্যার কোনটা চুজ করবো, আমার এজ তো খুব বেশি হয়ে গেছে। একেবারে সহজ ভাষায় বলছি, যদি এজ 38 এর কাছাকাছি পৌঁছে গেছে, খবরদার ANM নেবে না। কোনো কারণে ANM যদি মানে না বেরোয় তখন কিন্তু অসুবিধায় পড়তে পারো এজের জন্য। যাদের 35-এর মধ্যে এজ, 35 ইয়ার্স, তারাই ANM নেবে। 35 ইয়ার্স এর উপরে হলে ANM এর দিকে যেও না, কারণ গভর্নমেন্ট জব এটাতেও হবে না, ওটাতেও হবে না। সেই ক্ষেত্রে GNM এ তাও অন্তত প্রাইভেট করতে পারবে। তো 35 এর উপরে যাদের আছে তারা অবশ্যই চেষ্টা করো GNM এর দিকে যাওয়ার, নাহলে পরে প্রবলেম হতে পারে। ওকে, হ্যাঁ, তবে তুমি রিস্ক নিতে চাও যদি ANM করার, 38 এর উপরে তো রিস্ক নিও না খুব একটা। 38 এর উপরে আমি বলবো বিগ নো ANM করার ক্ষেত্রে। GNM এর ক্ষেত্রে নো প্রবলেম। GNM এর ক্ষেত্রে তুমি যাও, তুমি অন্তত প্রাইভেট তো করতেই পারবে। আমি বলবো 50 বছর বয়স স্যার আমি কিছু করতে পারি? হ্যাঁ করতে পারো, তুমি GNM করো। 50 বছর বয়স GNM করো, কোনো অসুবিধা নেই। গভর্নমেন্ট জব পাবে না, প্রাইভেট তো পাবে। ওকে, তো যাই হোক, যেটা বোঝালাম সেটা বোঝার চেষ্টা করবে। যদি বয়স অল্প হয় তাহলেও বলবো আমি GNM এর দিকে ট্রাই নাও, কারণ তোমার হায়ার স্টাডিজ এর সুযোগ থাকবে। যারা ডাইরেক্ট HS পাশ করে আসছো, সবে 19 বছর বয়স, 20 বছর বয়স, 21 বছর বয়স, 25 বছরের মধ্যে বয়স, চেষ্টা করো GNM করবা। আজকে ANM এর ভ্যালু আছে, কালকে ANM এর ভ্যালু নাও থাকতে পারে, কিন্তু GNM যারা করছে তারা হচ্ছে নার্স, তাদের ভ্যালু থাকবেই, তাদের ডিগ্রির ভ্যালু থাকবেই, কারণ তারা রেজিস্টার্ড নার্স। এটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই বাস্তবতার ভিত্তিতে তোমরা আমাকে কমেন্ট বক্সে চাইলে ভরিয়ে গালাগালি দিতে পারো। আমি যেটা তোমাদের বুঝিয়ে বলার চেষ্টা করলাম, বুঝে থাকলে খুব ভালো, না বুঝে থাকলে আরো ভালো। তো ভরিয়ে আমাকে নেগেটিভ কমেন্ট করতে পারো, যারা যারা নেগেটিভ কমেন্ট করতে চাও, খোলা ছুট আছে, কেউ তোমাকে বাধা দেবে না। উল্টে আমি গিয়ে বিশ্বাস করো লাইক অ্যান্ড লাভ দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আর যারা যারা আমার উপরে ভরসা রাখো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে নিও। চ্যানেলে সাবস্ক্রাইব করে নিলে তোমাদের কাছে ইম্পর্টেন্ট ভিডিও আসতে থাকবে। এবং আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক লাগানো আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তো আজকের মতন এই মিথ্যাবাদী শুভাশিষ স্যার বিদায় নিচ্ছে।
তোমাদের যদি কোনো প্রবলেম হয় টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকো, সেখানে আমি তোমাদের সবকিছু সলভ করে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।